বড় ভাই, আপনার সাথে একটা কথা ছিল।
ছোট, কি কথা বল।
ভাইজান, আপনি যে জমিটা দেখেছিলেন, সুলতান ভাই তো ওই জমি কেনার জন্য পাগল হয়ে গেছে। ওই জমিতে আমাকে আগে যায় পূজা মারতে হবে।
একেবারে খারাপ কথা বলিস নি, আগে তো আমাদের যায় গুজা মারা দরকার। তাইলে তুই একটা কাজ কর, তুই কিছু লোকজন নিয়ে গুজাটা মেরে দে।
বড় ভাই, লোকজন দরকার নেই, আমি একা যাই মারি দিচ্ছি।
আচ্ছা, তাইলে তুই যা।
সুলতান ভাই কি জমি কিনতে পারে নাই? সুলতান ভাইয়ের আগে আমাকে গুজা হুতা হয়ে গেছে।
খিডারে নিলামের জমিতে গুজা মারতেছে, এই খবরটা তো সুলতান ভাইরে দিতে হবে। যে করে হোক এই খবরটা বাইরে দিতেই হবে। ভাই, সর্বনাশ হয়ে গেছে ভাই।
হামাচ্ছি গান তোর কি আছে ছোট?
ভাই, সর্বনাশ হয়ে গেছে ভাই। আপনার সে নিলামের জমি তো ভাই তানজিম চাকলাদারের চামচা গুজা মেরে তো হয়েছে ভাই।
খবর দিল কিটা?
ভাই, আমি নিজে থেকে দেখে আইছি ভাই।
আচ্ছা, তুই তো দেখেছিস। আচ্ছা, এটা আমি দেখবানে, আজকে নতুন থাক।